আরিয়ান, তুমি কতটা ভাত খেয়েছো?
দুটো।
দুটো ভাত খেয়েছো? তোমার বিবিতে কি আছে? এর ভিতরে কি আছে? কি আছে ওখানে? কি আছে পেটে? কি আছে বলো? কি আছে? ভাত? কি আছে এখানে? কি আছে? ফু আছে ওর ভিতরে? ফু আছে? দেখি বার করো, দেখি এখানে কি আছে, কি আছে দেখি বার করো। কি ওটা? কি কি এটা? কি এটা? কি ফু? কি করতে হয় ওটা? একটু হাই করে দাও, হাই বলে দাও একটু।
Hi.
Hello, tata bye করে দাও। বলে এটা আমার বল বলে দাও।
Bye.
ফেটে যাবে, ফেটে যাবে তো। কি করবো আমি? কি করবো এটা? কি করবো আমি?
Buddha.
আমি ফু দেবো?
Mm.
আমি ফু দিতে পারি না তো।
My down.
বিবি বিবি দিয়ে দেবো?
Baby.
আচ্ছা দাঁড়াও, বিবি দিয়ে দেবো। হুম, দাও।
You know.
<laughs>